মাত্র 15 বছর বয়সেই আমি একজন ডিভোর্সি মেয়ে। উঠতে বসতে পরিবার, সমাজ, পরিজন সবার কাছেই শুনতে হয় আমার চরিত্র খারাপ, আমি নষ্টা, আমি খারাপ মানুষ, বদমেজাজি। এসবের কারণেই আমি ঘর সংসার করতে পারিনি। এসবের কারণেই তো আমার জামাই আমাকে ডিভোর্স করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আমার নাম নূপুর। আমি বাংলাদেশের দিনাজপুর জেলার একটা গ্রামে বসবাস করি। আমরা 5টা বোন। আমার বাবা মায়ের খুব ইচ্ছে ছিল তাদের একটা ছেলে সন্তান হোক। ছেলে সন্তান চাইতে চাইতে এক এক করে 5টা কন্যা সন্তান জন্ম দিলেন। আর এই জন্যই হয়তো আমার কপালটা পুড়েছিল। আমার মা বাবার ইচ্ছা ছিল একটা ছেলে পেলেই হলো, কোনোভাবে মেয়েটাকে পার করতে পারলেই হলো। তারা আমার ইচ্ছা, আমার পছন্দ, আমার মতামত কোনো কিছু নেওয়ারই প্রয়োজন মনে করেনি। আর তখন 15 বছর বয়সেই একজন প্রবাসী ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিল। বিয়ের পরে দিনগুলো বেশ ভালোই কাটছিল, কিন্তু মাস ছয়েক পর আমার স্বামী আমাকে রেখে প্রবাসে চলে গেলেন। আর তারপরেই আমার শ্বশুর শাশুড়ির আসল রূপটা বের হয়ে এলো। তারা আমাকে দেখে শুনে পছন্দ করেই বিয়ে করেছিল। তারপরও তাদের রূপটা যে কেন পরিবর্তন হলো। সারাদিন আমি কাজ করতাম, ভোর 5টায় উঠতাম, সারাদিন রান্না বান্না সমস্ত ধরনের কাজই আমি একা করতাম। আমার বয়সটাও যে খুব বেশি ছিল তা নয়, মাত্র 15 বছর। সারাদিন কাজ করেও আমি তাদের মন পাইনি। আমাকে তারা ঠিকমতো ভাতটা পর্যন্ত খেতে দিতেন না, কারণ তারা জানতেন আমি দরিদ্র ঘর থেকে এসেছি। আমার বাবা মা আমাকে নিয়ে কখনোই কোনো কিছুই বলবে না। তার জন্যই দিনে দিনে তাদের নির্যাতনটাও যেন আরও বেশি বেড়ে গেল। সারা দিন কাজ করার পরে রাতে যখন আমার স্বামী প্রবাস থেকে ফোন দিত, তখন আমার শাশুড়ি আমার সাথে কথা বলতে দিত না। আমার স্বামী যদি আমার সাথে কথা বলতে চাইতো, তাহলে আমার শাশুড়ি বলতো ও ঘুমিয়ে পড়েছে বা ও অন্য কোথাও আছে। কিন্তু আসলে তা না, আমি কিন্তু পাশেই থাকতাম, তবুও আমার সাথে কথা বলতে দিত না। এভাবে করে তাদের অত্যাচার নির্যাতন আমি মুখ বুজে সহ্য করতে করতে একসময় যেন তারা অনেক বেশি পরিবর্তন হয়ে গেল। আমি এত কাজ করার পরেও তারা আমার গায়ে হাত তুলতো, আমাকে মারধর করতো। শুধু তাই না, অনেক বাজে ভাষায় গালাগালাজ করতো, আমার বাবা মাকে নিয়ে কথা বলতো। আসলে একটা সন্তান, ছেলে হোক বা মেয়ে হোক, সে নিজে ততক্ষণ পর্যন্ত চুপ থাকবে যতক্ষণ সে নিজে সহ্য করতে পারে। কিন্তু যখন তার পরিবার বাবা মা নিয়ে কথা বলে, তখন কোনো মেয়েই সেটা সহ্য করতে পারে না। আর আমিও সহ্য করতে না পেরে এর প্রতিবাদ করেছিলাম, আর তার জন্যই আমি স্বামীর সংসারটা আজ করতে পারিনি। শুধু তাই না, আমি অনেক মার, অনেক গাল, অনেক বকাবকি, অনেক অত্যাচার নির্যাতন সহ্য করার পরে আমি ওই বাসা থেকে বের হয়ে এসেছি। আমি ভেবেছি যে যদি আমার বাবার বাড়ি না যেতে পারি, আমি ঢাকায় গার্মেন্টসে কাজ করব, মানুষের বাড়িতে কাজ করব, তবু শ্বশুর বাড়িতে থাকবো না। একটা মেয়ে শুধু ভাত কাপড় এর জন্য কি শ্বশুর বাড়ি থাকে? একটু সম্মানের জন্য থাকে। যদি সম্মানটাই না মেলে তাহলে ওখানে থেকে কী লাভ?
আর এই জন্যই আমার ডিভোর্সটা আসলে হয়, আমি সেখান থেকে চলে আসি। আর সবথেকে অদ্ভুত ব্যাপার কি জানেন, যার সাথে 6টা মাস সংসার করলাম, সে কখনো জানতে চায়নি আমি কেন তার সংসার ছেড়ে চলে আসলাম। তার কারণ সে তার বাবা মার কথাই বিশ্বাস করেছিল। জানি না তারা কি বুঝিয়েছে আমার নামে। বিয়ের পর একটা মেয়ে সব থেকে বেশি আপন ভাবে তার স্বামীকে, এবং আমার স্বামী আমাকে বুঝিয়ে দিল আসলে পর কখনোই আপন হয় না। আর আমি আমার বাবা মাকেও দেখিয়ে দিব কন্যা সন্তান অভিশাপ না। আমি কাজ করব, আমি কাজ করে দেখাবো, আমার জীবনটাকে আমি পরিবর্তন করব ইনশাআল্লাহ।